katwa, কাটোয়ার খ্যাপা কালী। একসময় যে কালী ছিল ডাকাতদের কালী, সেই কালী এখন পাহারা দেয় পুলিশ। কারণ এই কালী মূর্তির গায়ে কিলো কিলো সোনার গয়না। ঘন জঙ্গলে ভরা সেই এলাকায় হতো কালী পুজো, কালী মন্দির, ডাকাতদের কালী। আজ কেমন ভাবে হয় সে পুজো? রণদেব রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে রণদেব।
হ্যাঁ দেখো অতনু, তুমি যেটা বলছিলে সেই রকমই লোকগাথা এইটাই যে এই অঞ্চল ছিল জঙ্গলাকীর্ণ এবং সেখানেই কোনো একজন সাধনা করতেন এবং সেই কালী কিন্তু এখানে পূজিত হচ্ছে এখন সাধকের নামে। মানে সেই সাধকের নাম ছিল মদন খ্যাপা, সেই জন্য খ্যাপার আরাধ্য দেবী, সেই জন্য খ্যাপা কালী। এবং এই খ্যাপা কালীর গায়ে সত্যি কিলো কিলো গহনা এবং এই অলঙ্কারের ওজন হচ্ছে তিন কেজি সোনার গহনা কর্তৃপক্ষের যা বয়ান, এবং তার সঙ্গে আরও একটা হচ্ছে রূপো পাঁচ কেজি থেকে প্রায় ছ কেজি। এবং এখন সত্যিই কাটোয়া থানার পুলিশ এটা পাহারা দিচ্ছে এবং আগের দিন রাত থেকে পাহারা দেওয়া শুরু হয়, একদম বিসর্জনের আগে অবধি এই পাহারা দিয়ে এটাকে আবার ব্যাংকে রাখা হয় লকারে। এই দেবী মায়ের যে সোনার গহনাকে পাহারা দিতে হচ্ছে এখন পুলিশকে এবং তার সঙ্গে আছে সিসি ক্যামেরা। আশেপাশে জেলা তো বটেই, মুর্শিদাবাদ, বর্ধমানের পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, এছাড়াও ভিন রাজ্যের মানুষও কিন্তু খ্যাপাকালীর এখানে আসে। এবং এই আমি যেখানে দাঁড়িয়ে আছি মন্দির থেকে প্রায় কয়েকশো মিটার দূরে, এখান পর্যন্ত লাইন হয়ে গেছিল সকালবেলায় শ্রদ্ধালুদের। এখন কিন্তু লাইনটা কিছুটা কমে গেছে, কিন্তু শ্রদ্ধালুরা যেতে পারছেন এবং এটা সারা দিন ধরে চলবে। এবং ওখানে এই যে দেবীর মাহাত্ম্য এবং এলাকাবাসীর বক্তব্য যে এটা কাটোয়ার অভিভাবক খ্যাপাকালী, এবং সেই খ্যাপাকালীর পুজোকে ঘিরে কাটোয়া শহরে একটা উন্মাদনা থাকে এবং আশেপাশে মানুষেরও একটা উন্মাদনা থাকে এবং মানত করেন, তারা আসেন এবং পুজো দেয়, পুজো দিয়ে তারা কিন্তু নির্বিঘ্নে যাতে যেতে পারে সেই জন্যে নিরাপত্তারও সুব্যবস্থা করেছে প্রশাসন।
আর সেই জন্যই যে কালী ছিল একসময় ডাকাতদের আরাধ্য কালী, সেই কালীর এখন পাহারা দেয় পুলিশ।
অতনু।
আরো এক কালী রয়েছেন, শেওড়াফুলির নিস্তারিণী কালী। যে নিস্তারিণী কালী নাকি দেখা দিয়েছিলেন রানী রাসমণিকে, সেই সারা ফুলে বা শেওড়াফুলির নিস্তারিণী কালী পুজো কেমন ভাবে হয়, রানা রয়েছেন সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন রানা?
হ্যাঁ দেখো, শেওড়াফুলির নিস্তারিণীর যে মা কালী, তাকে এখানে শিবপত্নী দক্ষিণ কালিকা মানে রূপে তাকে পুজো করা হয়। কালী পুজোর দিন যেমন মানে সারা বছর নিত্য পুজো হয়, সেরকম কালী পুজোর দিন কিন্তু বিশেষ পুজো হয়, তন্ত্র সাধনা হয় এখানে। রাত যত রাত্রে গভীর হবে তত রাত্রে তারা সাধকরা এসে তার তন্ত্র সাধনা করবে। যেটা জানা যাচ্ছে, ইতিহাস বলছে বারোশো চৌত্রিশ সালে বর্ধমানের পাটুলির রাজা হরিশ্চন্দ্র রায় তিনি এই মন্দির ও মূর্তি, অষ্টধাতুর মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। যেটা জানা যাচ্ছে তার তিন স্ত্রী ছিলেন সর্ব সর্বমঙ্গলা, রানী হরসুন্দরী ও রানী রাজধন। এই তিন রানীর মধ্যে
তরবারি দিয়ে সর্ব মানে যা তার প্রিয় যে রানী সর্বমঙ্গলা বড় রানীকে তিনি হত্যা করেন। তারপর থেকে তিনি অনুতাপে কিন্তু বাড়ি ছেড়ে বেরিয়ে যান। এরপরে তিনি শব্দদেশ পান যে সারা এখানে একটি ষষ্ঠী মূর্তি মানে প্রতিষ্ঠা করেন। সেই সেই মূর্তি।
বর্ধমানে বর্ধমানের আনাচে কানাচে এখনো কমলাকান্তর কথা বলা হয়। এই কমলাকান্ত কে? শাক্ত কবি, মাতৃসাধক কমলাকান্ত। মায়ের আরাধনা কেমন ভাবে করতেন এখনো পুরনো কিছু মানুষ সেসব গল্প বলে বেড়ান।
মন তুই দেখ আর আমি দেখি, তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে।
পূর্ব বর্ধমানের কালনা, এখানকার বিদ্যাবাগীশ পাড়ায় কালী সাধক শাক্তকবি কমলাকান্তের জন্মভিটে। এই ভিটে কালী মন্দির কয়েকশো বছর ধরে পূজিত শ্যামা মা। এখন স্থানীয়রাই পুজো করেন। এই মন্দির ঘিরে অনেক গল্প।
প্রদীপটা মধ্যে আগে জল দিত, দিয়ে ওই এক ঢাকনা কি দু ঢাকনা তেল দিত, দিয়ে প্রদীপটা জ্বালতো। কেউ ধরতেই পারবে না ওটা জলে তেলে যে জ্বলছে। মানে প্রদীপটা সারাদিনই জ্বলতো, কিন্তু ওই ওইটুকুনি তেলেই, বেশি তেলও লাগতো না, এক প্রদীপ জলের মধ্যে একটুখানি তেল।
বর্ধমানের রাজা তেজচাঁদ, তার ছেলে প্রতাপচাঁদের গৃহশিক্ষক ছিলেন সাধক কমলাকান্ত। কালী সাধক কমলাকান্তের গানে মুগ্ধ ছিলেন রাজা। বর্ধমান শহরেই কমলাকান্তকে কালী মন্দির তৈরি করে দেন তিনি। প্রায় দুশো ষোলো বছরের এই মন্দির কমলাকান্ত কালীবাড়ি নামেই পরিচিত।
এখানে পঞ্চমুণ্ডির আসন আছে, উনি প্রতি ওই আসনে উনি সাধনা করতেন। তার স্মৃতিতেই আমরা তার মানে প্রদর্শিত পথেই আমরা আমরা এই মন্দির পরিচালনা করি, পুজো আর্চা সব সেইভাবেই করা হয়। কিশোরী এক মেয়ের মধ্যেই তিনি মাকে প্রত্যক্ষ করেছিলেন, সেই জন্যে আমাদের মায়ের বয়সও দেখুন কিশোরী মেয়ের প্রতি অমাবস্যাতে পুজো হয়ই, এমনকি দুর্গাপুজোর সময় দুর্গা নির্ঘণ্ট ধরে আমরা মাকে দুর্গা রূপেই আমরা কিন্তু এখানে পুজো হয়।
ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ এবং নবকুমার রায়, news eighteen Bangla.
সময়ে সময়ে তার বদল হয়েছে। যেমন একদম প্রথমেই ছিল তন্ত্র সাধনা, তারপরে ধীরে ধীরে শ্মশান কালী। ডাকাতরা পুজো করতে যাওয়ার আগে, ডাকাতি করতে যাওয়ার আগে কালী পুজো করতো, ডাকাত কালী। তারপর ধীরে ধীরে মস্তানদের কালী, শুরু হলো বারোয়ারি কালী পুজো। তো হেলেঞ্চার একটা ছবি দেখা যাক, সরাসরি আমার সঙ্গে অনিরুদ্ধ রয়েছেন। বারোয়ারি কালী পুজো, হেলেঞ্চার ক্লাবের পুজো, কেমন হচ্ছে সে পুজো সরাসরি একবার দেখবো অনিরুদ্ধ।
দেখো অতনু, আমি এখন রয়েছি উত্তর চব্বিশ পরগনার বনগাঁর হেলেঞ্চা যোগেন্দ্র স্মৃতি সংঘের পূজা মণ্ডপে। এবছর তাদের থিম তামিলনাড়ুর শিবপুরাম মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি করেছে। সুদৃশ্য মণ্ডপকে ফুটিয়ে তুলেছে। শেষ কিছুদিন বলা যেতে পারে যে যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি অনুসারে ইতিমধ্যেই শেষ হয়েছে এবং আজ সকাল থেকেই রীতিমতন বলা যেতে পারে দর্শনার্থীরাও কিন্তু আসতে শুরু করেছে মণ্ডপে মণ্ডপে। তারা মণ্ডপ দর্শন করছেন, কারণ আজ বিকেল থেকে ভিড় জমবে হেলেঞ্চায়। প্রচুর দর্শনার্থীদের ভিড় হয় এই সীমান্তবর্তী বাগদার হেলেঞ্চায় এবং সেই কারণেই প্রচুর দর্শনার্থীরা আসছে এবং সেলফি তোলাতেও কিন্তু ব্যস্ত রয়েছে। আমরা এখন যে মণ্ডপে রয়েছি এ মণ্ডপের বিশেষত্ব, যে প্রতিমা আমরা দেখা, এই প্রতিমা কিন্তু পুরোপুরি সুতো দিয়ে তৈরি করা হয়েছে। সুতো দিয়ে এই সুদৃশ্য প্রতিমা ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের বিভিন্ন জায়গায় সুতোর কাজ রয়েছে, যা দেখবার জন্য দর্শনার্থীরা কিন্তু কোনো রকম দেরি করতে চাইছে না। তারা কিন্তু এই দুপুরেই বেরিয়ে পড়েছে এই মণ্ডপ দর্শনে। আমাদের সঙ্গে এক দর্শনার্থী রয়েছে, আমি কথা বলবার চেষ্টা করব যে এই দুপুরবেলায় কেন মণ্ডপ দর্শনে বেরিয়েছেন?
কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় সন্ধ্যার পরে, আমাদের দেখার কোনো রকম চান্সই পাই না আমরা, এতটাই ভিড় হয়। সেই জন্য আমরা আগে ভাগে সকালবেলায় বেরিয়ে পড়েছি দেখতে।
একদম সীমান্তবর্তী এই হেলেঞ্চা, এখানে একটা
আমাদের ঐতিহ্যই হেলেঞ্চার কালী পুজো, ঐতিহ্য বলতেই আমাদের হেলেঞ্চা বাগদার কালী পুজো।
কেমন ভিড় হয় রাতে?
প্রচণ্ড ভিড় হয়। আমরা তো এ কদিন তো আমাদের কোনো কিছুই খাওয়া দাওয়া থাকবে না, শুধুমাত্র একই প্যান্ডেল ঘোরা, মেলা ঘোরা, এটাই আমাদের একমাত্র।
একদিন একদিন কেমন কাটাবেন এই পুজোর মরশুমে? একদমই আরো অনেক দর্শনার্থী আছে, আমরা কথা বলবার চেষ্টা করবো। অতনু, যে দেখছিলাম সেলফি তুলছেন, মানে এই কি সকালবেলায় সেলফি তুললে কি একটু ফাঁকা জায়গা পাওয়া যাচ্ছে?
ফাঁকা জায়গা পাওয়া যায়, ছবিটাও খুব সুন্দর ওঠে। আর হেলেঞ্চা বাগদার যত পুজো হয় অ্যাকচুয়ালি তিন চার দিনে ঘুরে শেষ করা যায় না, যার কারণে আমাদের সকাল থেকে শুরু ঘোরা।
বারাসাতের কালী পুজো তো বিখ্যাত, তারপরেই এই যে যে হেলেঞ্চা বিখ্যাত হয়ে উঠেছে এবং হেলেঞ্চাতে এত সুন্দর পুজো মণ্ডপ রয়েছে, বিভিন্ন বিভিন্ন পুজো মণ্ডপ রয়েছে, কতগুলো দেখা হলো এ পর্যন্ত?
বারাসাতে। হ্যাঁ, সবে শুরু হলো, এখনো কিছুই শুরু হয়নি, সবে এখান থেকেই শুরু হলো, এরপর আস্তে আস্তে হবে, প্রত্যেকটাই দেখব।
একদমই দেখো অতনু, এই হেলেঞ্চায় যে সমস্ত পুজো মণ্ডপগুলো এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়েছে সেই পুজো মণ্ডপ দেখবার জন্য কিন্তু দর্শনার্থীরা বেরিয়ে পড়েছে।
হুম,
তারা চাইছে যত দ্রুত সম্ভব এই সমস্ত মণ্ডপগুলো দর্শন করে নিতে, কারণ বিকেলবেলার দিকে প্রচুর ভিড় হয়।
ঠিকই।